রমজানের রোজার পর পবিত্র ঈদ, ঈদ উল ফিতরের সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।
আজকে আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে ট্রোল করতে আসিনি, আমি মানুষ রচনা ব্যানার্জিকে ট্রোল করতে এসেছি। রচনা ব্যানার্জি মহাশয়া, যদি আমার এই ভিডিওটি আপনি দেখে থাকেন তবে অবশ্যই আমার ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনার একটা রিপ্লাই আমি আশা করছি। কি বিষয়ে আজকে আমি কথা বলবো সেটা নিয়েই বিস্তারিত কথায় আসছি। ততক্ষণের জন্য আপনারা পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন আজকে শুরু করা যাক রচনা ব্যানার্জিকে কয়েকটি প্রশ্ন করা। 90 দশকের একজন জনপ্রিয় অভিনেত্রী হিসেবে রচনা ব্যানার্জির নাম সবার প্রথমেই কিন্তু উঠে আসে। আমরা যারা ছোটবেলা থেকে প্রসেনজিৎ কিংবা অন্যান্য হিরোদের সঙ্গে রচনা ব্যানার্জিকে অভিনয় করতে দেখতাম, আমাদের মনে হতো রচনা ব্যানার্জি একজন সত্যিই ব্যক্তিত্বশীলা মহিলা, সত্যিই ওনাকে নিয়ে আমাদের গর্ববোধ হতো। কিন্তু ইদানিং উনি সোশ্যাল মিডিয়ায় এমন কিছু ভিডিও পোস্ট করছেন যার জন্য একজন ভক্ত হিসেবে তো দূরের কথা, মানুষ হিসেবেও ওনাকে সম্মান করতে দ্বিধাবোধ করছি। উনি কিছুদিন আগেই রমজানের ঈদ নিয়ে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন, তাও আবার অর্ধেক হিজাব পরে। কিন্তু রামনবমী কিংবা বাসন্তী পুজো নিয়ে ওনার কোনো মাথা ব্যথা আমরা দেখতে পাইনি। কিন্তু কেন? আপনি শুধুমাত্র একটি রাজনৈতিক দলে নাম লিখিয়েছেন বলে ঈদের শুভেচ্ছা বার্তা আপনি জানাতে পারছেন, আর রামনবমী কিংবা বাসন্তী পুজোর শুভেচ্ছা আপনি জানাতে পারছেন না? এ কেমন মানুষ আপনি? এই সোশ্যাল মিডিয়াতে অনেকেই বলেন রাম আর রাজনীতি এক করে দেবেন না। আমি রাম আর রাজনীতি এক করতে চাই না বলেই রচনা ব্যানার্জির কাছ থেকে এই প্রশ্নের উত্তর দাবি রাখি। আপনার এই প্রশ্নের উত্তর দেওয়া উচিত, কারণ আপনি একটি দলে নাম লেখানোর পরেই অর্ধেক হিজাব পরে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। সে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আপনি যাকে খুশি যেভাবে খুশি আপনি শুভেচ্ছা বার্তা জানাতে পারেন, ইফতার করতে পারেন। তবে আমার মুসলিম ভাইদের কাছে আমার একটাই প্রশ্ন, ইফতার কি যে কোনো ব্যক্তি যে কোনো সময় যে কোনোভাবে করতে পারে? ইফতারের কি কোনো রকম সম্মান বা মর্যাদা বলে কিছুই নেই? একজন রোজারত ব্যক্তি সারাদিন রোজা করে ইফতারের আজান পড়লে তবেই ইফতার সম্পন্ন করেন, আর আপনারা কিছু হিন্দু মহিলাদেরকে নিয়ে এসে বসিয়ে দিচ্ছেন ইফতার খাওয়াতে। না, তারা শুধুমাত্র রাজনৈতিক নেতৃত্ব বলে এই জিনিসগুলো করবেন না। ধর্ম আর রাজনীতি যখন আলাদা তখন সেটাকে আলাদা রাখারই চেষ্টা করুন। আমি সত্যি কথাই একজন সাধারণ মানুষ, তাই এই সমস্ত বিষয়ে কথা বলার মতন কোনো অধিকার হয়তো আপনারা আমাকে দেবেন না, কিন্তু একজন সাধারণ জনগণ হিসেবে অনুরোধ বা প্রশ্ন তো করতেই পারি যে যে মানুষটা হিজাব পরে ঈদের শুভেচ্ছা জানাতে পারে সেই মানুষটা রামনবমীর শুভেচ্ছা জানাতে পারে না? তবে কি সত্যিই রাজনীতির মধ্যে রামকে তারা নিজেরাই টেনে টেনে ঢোকানোর চেষ্টা করছেন? আরও একটি বিষয় এই ভিডিওতে তুলে ধরার আমার ভীষণই ইচ্ছে, সেটা হলো কিছু বছর যাবৎ ওনাকে আমরা দিদি নাম্বার ওয়ানের হোস্ট করতে দেখছি, অর্থাৎ বিভিন্ন এলাকার বিভিন্ন প্রত্যন্ত গ্রামের সাহসী, কর্মঠ, পরিশ্রমী এবং স্ট্রাগল করা দিদিদের লড়াইয়ের কথা ওই লড়াইয়ের ময়দানে তুলে ধরতে দেখছি। ইদানিং উনি এমন কিছু টাইপের মহিলাদেরকে সেই সমস্ত প্ল্যাটফর্মে প্রমোট করছেন যে সত্যিই বলার অপেক্ষা রাখে না যে এই দিদি নাম্বার ওয়ান শোটা শুধুমাত্র দিদিদের লড়াইয়ের কথাই তুলে ধরে না, বরং সস্তার টিআরপির জন্য এমন এমন মানুষকে তুলে আনেন যে সমস্ত মানুষের লড়াইয়ের গল্পটা শুনতেও আমাদের লজ্জিত হতে হয়। আর তাছাড়াও এই দিদি নাম্বার ওয়ান নামক শোতে রচনা ব্যানার্জি নিজে লাভ জেহাদকে প্রমোট করেছেন। কি বিশ্বাস হচ্ছে না? বিভিন্ন এপিসোড থেকে আমরা দেখতে পেয়েছি হিন্দু মহিলারা যখন মুসলিম ছেলেদেরকে বিয়ে করে, তারা যখন মুসলিম ছেলেদের সঙ্গে বিয়ে করে বেশ হাসি খুশিতে আছে এবং তারা হাসি খুশির গল্প বলছে, সেগুলিকে উনি বেশি বেশি করে প্রমোট করেন, যাতে আমাদের এই সমাজ আরও বেশি করে হিন্দু মুসলিম বিবাহতে সম্মতি হয়ে যায়। আমি একটাই পার্সোনালভাবে অনুরোধ জানাবো যে দিদি নাম্বার ওয়ানের মতন একটি শোতে লাভ জিহাদকে প্রমোট করবেন না। এভাবে একটা ধর্মের প্রতি শ্রদ্ধা সম্মান জানাতে গিয়ে নিজের ধর্মকে অপমান বা অসম্মান করবেন না। আপনি ভুলে যাবেন না আপনি সনাতন ধর্মের ঘরে জন্মেছেন, সনাতন ধর্মের কন্যা আপনি, তাই সনাতন ধর্মের হয়ে কথা বলাটা আপনার জন্মগত অধিকার। তাই কোনো একটি রাজনৈতিক দলে নাম লেখানোর জন্য এবং সেই দলকে তোষামোদ করার জন্য, সেই দলের কাছে ভালো সাজার জন্য একটি ধর্মকে সম্মান জানাতে গিয়ে নিজের ধর্মকে কলুষিত করবেন না। আজকের এই ভিডিওটি ছিল রচনা ব্যানার্জিকে নিয়ে। আগামী দিনে আমার এই পেজে আরও ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, যাতে অনেক মানুষ এই ভিডিওটি দেখতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।